18 সনে আমাদের ভাই, ছাত্র ভাই, সাথী ভাইদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে, বিচার আমরা পাই নাই। আমাদের মুরব্বীদের কাছে গিয়েছি, মুরব্বীরা আমাদেরকে সবরের আমল দিয়েছেন। আপনারা সকলে জানেন, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি হতো না, আপনার আমার নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মক্কি জীবনে শুধু মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। মক্কি জিন্দেগিতে জিহাদের আয়াত নাজিল হয় নাই। মক্কি জিন্দেগিতে রসুল সবরের আমল করেছেন, মানুষের ধারে ধারে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন, নামাজের কথা বলেছেন, হজ যাকাত রোজার কথা বলেছেন, মানুষকে সভ্য থাকার কথা বলেছেন। কিন্তু কাফের বেঈমান মুশরিকেরা যখন আমার নবীর এই কথাগুলিকে সুন্দরভাবে নিতে পারে নাই, আমার রসুল তখন নিজের মাতৃভূমি ছেড়ে মদিনাতে গিয়েছেন। যখন এই অত্যাচারের স্টিম রোলার দিনের পর দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একের পর এক হতে ছিল, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জিহাদের আয়াত নাজিল করেছেন। আমাকে ক্ষমা করবেন, আমি মুরব্বীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এত নরম, বেশি নরম ভালো না। আজকে 2024 সালে আপনাদের এই সবরের আমলের কারণে আমার চার চারটা ভাই শহীদ হয়েছেন, অসংখ্য ভাই রক্তে রঞ্জিত হয়েছেন, টঙ্গীর ময়দানে রক্তে লাল হয়েছেন। আল্লাহর কসম করে বলি, আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, একটা আওয়ামী লীগের দোসর তাদেরকে খুঁজে বাংলাদেশে পাওয়া যাবে না। পরিষ্কার ঘোষণা, Narayanganj এর টাওয়ার মনির, Narayanganj এর তথাকথিত ব্যবসায়ী শাহিন, এরপর আসাদ, 24 ঘন্টার সময় দিলাম, যদি তাদেরকে অ্যারেস্ট করা হয়, জনগণ গণধোলাই দিতে বাধ্য হবে। আমরা তোমাদের ঘর চিনি, আমরা তোমাদের বাড়ি চিনি, আমরা তোমাদের ব্যবসা প্রতিষ্ঠান চিনি। এই টাকা দিয়ে তোমরা খুনি লালন পালন করো, এই টাকা দিয়ে আলেমদের হত্যা করার জন্য তোমরা টাকা দিচ্ছ, আর তোমাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দিব না। আজকে আসরের নামাজের পর থেকে, আজকে আসরের নামাজের পর থেকে আমলাপাড়া মার্কাজ আহলে হকদের দখলে থাকবে। এখানে কোনো খুনির ঠাঁই হবে না, এখানে কোনো রক্ত চুষি আওয়ামী লীগের দোসরদের ঠাঁই হবে না, এখানে কোনো খুনিকে দেখলে গণধোলাই দিয়ে প্রশাসনের হস্তক্ষেপ করব। নারায়ণগঞ্জের ডিসির উদ্দেশ্যে বলতে চাই, নারায়ণগঞ্জের এসপির উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের টেবিলটা এখন বাজাইরা টেবিল হয়ে গেছে, খালি আলোচনা হয়, সমাধান হয় না, ঠিক কি না? আপনারা তো এই টেবিলটা বাজাইরা টেবিল না, এই চেয়ারের অনেক মূল্য। আপনারা 2500 আমাদের সাথে লুকোচুরির খেলা খেলেছেন, এই লুকোচুরির খেলার খেলতে দেওয়া হবে না। আর কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিব না। নারায়ণগঞ্জের এসপি সাহেবকে বলি, নারায়ণগঞ্জের ডিসি মহোদয়কে বলি, অনতি বিলম্বে তাদেরকে খুঁজে বের করেন। যদি বিন্দু পরিমাণ আপনারা গড়িমসি করেন, আইন হাতে তুলতে আমরা বাধ্য হব। বাংলাদেশ স্বাধীন, সামনে আমাদের কর্মসূচি আসছে। আমলাপাড়া মাদ্রাসার কমিটি, মসজিদের কমিটি যারা আছেন, কমিটিদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে সঠিক সিদ্ধান্ত নেন, এই মার্কাজের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত কি নেবেন আপনারা জানেন, কিন্তু আসর নামাজের পর থেকে এই মার্কাজ আহলে হকদের দখলে থাকবে। ভবিষ্যতে কর্মসূচি আসবে। এই রক্ত আমরা দিতেছি 2013 সাল থেকে, এই রক্ত আর দিতে চাই না। আমরা শহীদের বিনা কারণে হতে চাই না। প্রতিটা রক্তের ফোঁটার জবাব নেওয়ার সময় এখন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটা ভুল তথ্য আপনারা দেন, এখানে দুই গ্রুপের সংঘর্ষ হয় নাই, দুই গ্রুপের সংঘর্ষ হয় নাই। আমরা যদি আইন হাতে নিতাম, এগুলির খুঁজে পাওয়া যাইতো? মনিরে চিনি না আমরা? দরবেশ মনির, এরপর শাহিন, বা সোজা হয়ে যাও আসাদ, সোজা হয়ে যাও। তোমাদেরকে শায়েস্তা করতে মিয়া ফেরদৌস লাগে না, আমাদের আরো নিচে যারা আছে এরাই যথেষ্ট। সংগ্রামী সাথী বন্ধুগণ, সামনে কর্মসূচি আসবে, বৃহত্তর কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। আর বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এখন থেকে ঐক্যবদ্ধ হয়ে এই সাদিয়ানি আওয়ামী লীগের দোসর গুন্ডা বাহিনী ভারতের দালালদেরকে আমরা কঠিন জবাব দিব ইনশাআল্লাহ। আমরা সামনে কর্মসূচির অপেক্ষা করছি। আমাদের মুরব্বীরা যে কর্মসূচি দিবেন, কাকরাইল থেকে যে কর্মসূচি দিবেন, আমাদের মুরব্বীরা যে কর্মসূচি দিবেন, সেই কর্মসূচি আমরা পালন করব ইনশাআল্লাহ। আমি ভবিষ্যতে রাজপথে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত দূষকদের মোকাবেলা করতে চাই। দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে, ভাষা হবে চোখে চোখ রেখে, ঠিক কিনা? ওয়া আখির।